নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মিক্স ভেজ। মিক্স ভেজ আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে হয় আর সবাই খুব পছন্দ করে। তবে এটা রাতে রুটির সাথে হলেও ভালো হয়। তবে যেহেতু আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, সত্যি ভীষণ খারাপ, আমার কিছু করতে মনই করছে না। তো কিছুগুলো বাড়িতে সবজি আছে, সেই দিয়ে আজকে তরকারি করে দেবো, ডাল আর ভাত। তবে এটা রাতে রুটির সাথে হলে কিন্তু দারুণ লাগে, রুটির সাথে বেশি ভালো লাগে, জলখাবারের সাথেও ভালো লাগে। তো এই শীতের দিনে, গরমের দিনে সবজি যা যা থাকে তাই তাই আপনি দিতে পারবেন। তবে মিক্স ভেজ জিনিসটাই এমন হলো না যে আপনার পছন্দ মতন সবজি দিয়ে বানাতে পারবেন, সেটাই কিন্তু ভীষণ ভালো হবে। মানে এটাই নয় কি যে এই সবজিটা দিলেন তো এইটা এগুলোই দিতে হবে, ওগুলো দেওয়া যাবে না, তেমন কিন্তু নয়। মিক্স ভেজ জিনিসটা এমন, আপনার পছন্দ মতন সবজি দিয়ে বানাতে পারবেন। তবে সব থেকে ভালো হয় জানেন কি, শীতকালের সবজিতে দারুণ মিক্স ভেজ হয়। তো চলুন বেশি কথা বলবো না, যেহেতু শরীরটা ভালো। আর কি কি নিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। কোন কোন সবজি নিয়েছি, যা যা আমার বাড়িতে আছে তাই তাই নিয়েছি। আর যেহেতু শরীরটা খারাপ সেহেতু সবজি কাটতে একটু সময় লাগবে। তো চলুন কী কী নিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। ভালো লাগলে একটা লাইক করবেন।
তো বন্ধুরা কী কী নিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। বেশ অনেক কটাই সবজি আছে। প্রথমে দেখায় পেঁপে আছে, কুমড়ো এটা আছে, কুমড়ো আছে, আছে কোয়াশ, ঝিঙে, একখানাই ঝিঙে আছে, আর এটা হলো কোয়াশ, আছে পটল, আলু আর আছে বরবটি। তবে এতটা পেঁপে আমি দেব না, যতটা লাগবে ততটাই দেব। বাদ বাকিগুলো সবই আমি দিয়ে দেবো, পেঁপেটা এতটা দেবো না। আর কোয়াশ আছে একখানায়। তবে এই যে সবজিটা আছে এটা কোয়াশ, এটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, আমাদের এদিকে খুব পাওয়া যায় আর খেতেও কিন্তু খুবই ভালো। দেখতে কিছুটা পেঁপের মতন হলেও কিন্তু পেঁপের মতন না। তো চলুন বন্ধুরা, এগুলো কেটে আমি ফিরে আসছি। তো দেখুন কাটা আমার হয়ে গেছে। যেহেতু শরীরটা খারাপ, এতগুলো কাটতে আমার অনেক সময় লেগে গেল, প্রায় আধা ঘন্টার উপরে। তো সবগুলোই আমি এইরকমভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যখন আপনি সবজি কাটবেন না, সবগুলো এক সাইজে কাটবেন, তাহলে যখন সেদ্ধ হবে সবগুলো একসাথেই সেদ্ধ হবে। যদি মোটা পাতলা হয় তাহলে কোনোটা সেদ্ধ হবে কম আর কোনোটা আগেই হয়ে যাবে। তো এগুলো আমি জল দিয়ে ভালো করে ধোয়াও হয়ে গেছে। এরপরে রান্নাটা শুরু করে দেবো। তো চলুন রান্নাটা কিভাবে আমি করি সেটাই আপনাদের দেখাবো। তেল মশলা খুবই কম দিয়ে বসাবো, যেহেতু গরমের দিন। তো চলুন রান্নাটা শুরু করি। এইখানে আপনাকে দেখায়, এটা হলো পেঁপে, এই যে সাদাটা, আর এটা হলো কোয়াশ। দেখছেন দুটোর মধ্যে তফাৎ, কোয়াশটা একটু গ্রিন গ্রিন ভাব আছে আর পেঁপেটা কিন্তু একদম সাদা। কাটার পরও কিন্তু দেখতে আলাদা হয়, অনেকবার কেটে আপনাদের দেখিয়েছি। তো চলুন এরপরে রান্নাটা বসিয়ে ফেলি। এখানে দিয়ে দিলাম তেল। তেলটা আপনাদের পছন্দ মতন দেবেন, আমি খুব কম তেল দিয়ে বসাবো। আর এখানে দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা একটু বেশি করে দেবো। আর দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার গন্ধটা ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কা তেজপাতা দুটোই দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে দেবো নুন আর দিব হলুদ আর দেব এক চামচের মতন ধনে গুঁড়ো, দেবো একটু ঝাল লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা দিলাম না, কেন কি তরকারির সাথে যদি কাঁচা লঙ্কা মিশে যায় তাহলে মুশকিল হয়ে যাবে, সেই জন্য আমি একটু গুঁড়ো লাল লঙ্কা দিলাম, ঝাল। এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা আমি জল দেব না, একদম দমে রান্না করব, ভীষণ ভালো হয়। জল না দিয়ে দমে রান্না করে দেখবেন ভালো লাগে। দিয়ে দিলাম কভার, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিলাম। সবজির যা জল আছে সেই জলেই কিন্তু রান্না হয়ে যাবে। আরেকবার আমি খুলে দেখে নিলাম, আর দেখুন সবজির থেকেই কত জল বেরিয়েছে, দেখছেন? এটা কিন্তু আপনাকে লো ফ্লেমে করতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে কিন্তু ভাল লাগবে। তরকারির মধ্যে কিন্তু একদম জল দেবেন না, জল দিলে কিন্তু টেস্টটা একদম আলাদা হয়ে যাবে। তো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, আর কোয়াশটা আগেই সেদ্ধ হয়ে গেছে। আমি আবার কিছুক্ষণ পর ফিরে এলাম আর দেখলাম এরপরে তরকারিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তরকারিটা নামিয়ে দেবো। তবে নামাবার আগে দেবো একটুখানি মিক্স ভেজে একটু চিনি দেওয়া হয় তাহলে ভালোই লাগে, দিয়ে দিলাম চিনি। তবে একটু ঘিও দিতে পারবেন, সেটা ভালো লাগবে। তবে আমি এখানে ঘি দিলাম না, আপনারা যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন। আর এটা ভাত, রুটি আর, আর জলখাবারের জন্য কিন্তু ভীষণ ভালো। তো চলুন এটা এরপরে নামিয়ে নিই, তবে স্ট্যান্ডিং টাইম দিলে কিন্তু আরও ভালো। তো চলুন তরকারিটা তো একদম রেডি হয়ে গেল। আর আমি একটা রাখলাম, যেহেতু এটা ওভেন প্রুফ বাটি, যখনই যদি কেউ গরম খেতে চায় তাহলে ওভেনে ঢুকিয়ে নিলেই কিন্তু গরম হয়ে যাবে। তো আমার একটু জানেন তরকারি মানে গরমকাল হলেও একটু হালকা যেন গরম থাকে সেই রকম তরকারি খেতে ভালো লাগে। তো আশা করি আপনাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর আমার পাশে থাকতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এটা কিন্তু আপনি ভাত, রুটি, পরোটা যার সাথে পারবেন তার সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা আবার কলেজের টিফিন, অফিসের টিফিনও কিন্তু বেশ ভালো লাগবে। যত তরকারিটা পুরনো হবে তত খেতে ভালো লাগবে। মানে আজকার তরকারি যদি কালকে খাওয়া হয় সেটা কিন্তু দারুণ লাগবে। যেহেতু এটা একদম নিরামিষ, এটা আপনারা শনি মঙ্গলবারেও কিন্তু খেতে পারবেন। তো চলুন আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।